আমি তো 2 লক্ষ টাকা বিক্রি করছি, এখনো মনে করেন 4 লক্ষ টাকা বিক্রি করবো। এটা খাইতেও ভালো, মধুর মতো কিন্তু।
একদম মধুর মতো না?
হ্যাঁ, আমার বান্ধবী বলতেছে এত মধু।
ওরে বাবা রে,
200-300 মন হবে আর।
200-300 মন।
হ্যাঁ, আমরা কিন্তু বেকার বলে আমরা যে শিক্ষিত হয়ে যে বেকার অবস্থায় বসে সরকারের দোষ দেওয়া কি একজনের দোষ দেওয়া, আমরা কিন্তু এটা করি না। আমরা কিন্তু এই ঘেরে আমাদের অঞ্চলে যত আমরা শিক্ষিত যুবক আছি, আমরা কিন্তু সবাই আমাদের একটা একটা ছোট ছোট ঘের আছে, 5 বিঘা 4 বিঘা 10 বিঘা একটা ঘের আছে। আমরা কিন্তু সবাই তরমুজ লাগানোর চেষ্টা করি। আমার কিন্তু ত্বকে আমি 10 বছর কিন্তু রোদ লাগাতে দেয়নি, এখন কিন্তু আমার অনেকটা ধাড়ি হয়ে গেছে, আমি সময় পাচ্ছি না যে আমি সময় পাচ্ছি না যে দাড়িটা সাইজ করব।
ও আচ্ছা আচ্ছা, আপনার দেখে বোঝা যাচ্ছে।
আপনারা দেখে যেন আমাকে মুরব্বী মনে করবেন না, আমার বয়স কিন্তু বেশি না।
তরমুজের কারণে নাকি ভাই ভাবির কারণে? না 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 না,
প্রায় আমাদের যুবক ভাইয়েরা সবাই অ্যাপাচি, কেউ ডিসকভার, আমার কিন্তু দুটো গাড়ি আছে, বুঝলেন।
বাহ বাহ বাহ, সব পূরণ হয়ে গেছে।
আমি কিন্তু তরমুজ বিক্রি করে একটা, আমার প্রথমে সিটি 100 গাড়ি ছিল, ভালো লাগতো না, কালো গ্লাসের গাড়ি, আমি কিন্তু ডিসকভার একটা গাড়ি চালাই নতুন।
হুম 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 হুম।
আমার একটা ভাই সেদিনকে একটা পালসার গাড়ি কিনে 1,96,000 টাকা দিয়ে। আমি তো 2 লক্ষ টাকা বিক্রি করছি, এখনো মনে করেন আর তো 4 লক্ষ টাকা বিক্রি করবো।
ভাই এদিকে সেরকম ঘেরওয়ালা কোনো মেয়ে পাওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
এই এসে একটু তরমুজ চাষ করতাম, নৌকা চালায় চালায় এদিকে রোমাঞ্চ করা যেত।
হ্যাঁ, দেখেন এটা কত বড় হয়েছে, দেখেন ছোট্ট একটা ইয়েতে দেখেন।
ওয়াও, মালের সাইজ কে দানা পড়ে গেছে মালে, দেখছি একদম।
হ্যাঁ, একের একের দানা পড়ে গেছে। 15 দিনে কিন্তু 5 থেকে 7 কেজি 8 কেজি হয়ে যাবে।
15 দিনে।
হ্যাঁ
আর অসময়ে তরমুজের দাম কি একটু বেশি হয়?
হ্যাঁ, বেশি হয়।
আচ্ছা, এই তরমুজগুলো বিশেষ করে কোন কোন এলাকায় যায় আপনাদের?
এগুলো যায় যেরকম ফেনী আছে, মানে মানে কুষ্টিয়া, ফেনী, আবার হচ্ছে নাটোর, হ্যাঁ বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়, ইন্ডিয়াও কিন্তু যাচ্ছে আর কি।
হুম।
আমাদের এই ইন্টারনেটের মাধ্যমে দেখে ইন্ডিয়া কিন্তু ব্যাপারীরা কিন্তু আমাদের এই বাংলাদেশ থেকে এই তরমুজ কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এইগুলো যখন সংগ্রহ করেন, এখন পানিতে নেমে সংগ্রহ করতে হয় না নৌকার পরে বসে সংগ্রহ করেন?
হ্যাঁ, নৌকার আমরা পানিতে নামি, ও যখন মানে সংগ্রহ করে নিয়ে যায়, আর নৌকায় তুলে নিয়ে আমরা কিন্তু ভেড়ি আবার করি আর কি।
আজকে আপনার কতটুকু হয়েছে? আজকে দেখলাম ভাবি
হ্যাঁ, আজকে এখনো হিসাব হয়নি, তারপরেও প্রায় 35 মন টন হতে পারে।
35 মন।
হ্যাঁ, 35 মন। আমি অল্প একটা বানের থেকে কাটছিলাম।
ওরে বাবা, মন কত করে তাহলে?
মন হচ্ছে এখন 1600 টাকা দিই। প্রথমে প্রায় আমার হয়েছিল প্রায় 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। খরচ ছিল কত?
খরচ তো মনে করেন একটা পুরনো বানে দেওয়া, হ্যাঁ, ও খরচ প্রথম গত বছর হয়ে গেছিল, এবার সার ওষুধ দিয়ে প্রায় 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়েছে।
হুম। আচ্ছা, এখন সব লাভ, 3-4 গুণ লাভ তো তাহলে।
হ্যাঁ, 3-4 গুণ লাভ। এখন মনে করেন কি, প্রথম যে কাটাটা দিয়ে, প্রথম যে কাটা দিই, ওটা কিন্তু মানে খরচ খরচা বাদ দিয়ে আরও কিন্তু 50,000 ডানই থাকে।
ওরে বাবা। হুম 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 হুম, তাই না?
তারপরে কিন্তু এই সব লাভ, এই যাই এখন থেকে 2 ছাপ্পা কাটবো আমরা, এ সব লাভ।
হুম। আপনি অনুমান করছেন এই সিজনে আপনার কত টাকা মতন বেচা কিনা হবে?
প্রায়।
নষ্ট।
হ্যাঁ, গোলাপি আছে, সবুজ আছে, লাল আছে, হ্যাঁ, বিভিন্ন রকম জালি দিয়ে বাঁধা। সুন্দর লাগছে না দেখতে? সুন্দর লাগছে।